বাচ্চাটার চেহারা মাশাআল্লাহ আগের থেকে অনেক সুন্দর হয়েছে, যেই সময় নিয়ে আসছি তার থেকে অনেক সুন্দর। প্রচুর পরিমাণে দুধ পাই তো, সম্পূর্ণ দুধ আমি খাওয়াই দিই। দেখেন গাভীর চেহারাও কত সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। আসলে এই এইগুলো জিনিস বাসায় থাকলে অন্যরকম ফিলিংস আসে, ঠিক আছে? টাকা থাকলেই যে সবসময় পাওয়া যায় এটা পাওয়া যায় না ভাই। দেখেন ওইটার চেহারা কীরকম হয়েছে, আগের চাইতে কতটা ডেভেলপ হয়েছে। আমি যে সময় নিয়ে আসছি ওই সময় এরকম ছিল না। সবচেয়ে বড় কথা দেখেন বাচ্চার কোয়ালিটিটা আসতেছে এখন, এই আর কি। উলান পালানো সেই রকম একবারে মাশাআল্লাহ, জাত মানের জিনিস। মানুষ মনে করে কত লাভ করি আমি, হ্যাঁ দেখেন তো গরুটা আজকে দেখে মনে হচ্ছে ছয় মণ শুধু মাংসই আছে শরীরে, ঠিক আছে? এইটাই যদি ইন্ডিয়ার থেকে নিয়ে আসা লাগতো না, তো মনে করেন যে তিন চার লাখ টাকা হইলেও নিত। তো যাই হোক, সুন্দর জিনিস আছে আমার, পড়ে থাক, বেচা কেনার দরকার নাই। বাচ্চাটা দেখেন শাইনিং আসছে কি সুন্দর, এরকম ছিল না আগে যে সময় নিয়ে আসি। টাকা থাকলেই সবসময় পাওয়া যায় না এই ধরনের জিনিস।